Serbia নন সেনজেন দেশ হলেও দেশটি খুবই উন্নত এবং সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। সার্বিয়াতে ওয়ার্ক পারমিট বিষয় ইতিমধ্যে বাংলাদেশের অনেক লোক গমন করেছেন, কিন্তু যারা যারা সার্বিয়াতে গিয়েছেন, সার্বিয়াতে গিয়ে তারা সার্বিয়াতে দীর্ঘদিন থাকেননি। কেউ এক মাস, দু মাস, তিন মাস, সর্বোচ্চ ছয় মাসের মাথায় অনেকেই সার্বিয়া থেকে বৈধ অবৈধভাবে অন্যান্য দেশে চলে গিয়েছেন, সার্বিয়াতে থাকেননি। ফলে বাংলাদেশি ক্লায়েন্টদের বেলায় সার্বিয়ার বিভিন্ন কোম্পানি অনীহা প্রকাশ করছে। তারপরেও আমরা সার্বিয়াতে যারা আসলেই কাজ করবেন, সার্বিয়াতে যারা আসলেই যেতে চান, কম বাজেটে দ্রুত সময়ে সার্বিয়া যাওয়া যায়। এজন্য যারা কাজ করবেন এবং সার্বিয়াতে থাকবেন তারাই সার্বিয়ার জন্য ফাইলটি প্রসেসিং করুন। আপনাদের প্রতি আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা সার্বিয়াকে ট্রানজিট হিসাবে ব্যবহার করতে চান তারা সার্বিয়াতে না যাওয়াই ভালো। এতে করে বাংলাদেশের যে শ্রমের যে একটি মার্কেট সার্বিয়ার জন্য সৃষ্টি হয়েছে, এটি ধীরে ধীরে একদিন নষ্ট হয়ে যাবে। যে কারণে এই মার্কেটটি ধরে রাখা আপনার আমার সকলেরই দায়িত্ব। এবারে আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও